হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এই সপ্তাহে রবিবারের বাজার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ রবিবার দিন মহালয়া ছিল, অমাবস্যা ছিল, রবিবার দিন নিরামিষ খেয়েছি। এই জন্য বাজারটা করেছে সোমবার দিন সকালবেলা। তো সোমবার দিনও সময়ের অভাবে আমি বাজার ভিডিওটা শেয়ার করতে পারিনি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, চলো দেখি কি কি মাছ এনেছে এই সপ্তাহে। পাবদা মাছগুলো তো আমি অলরেডি ঢেলে দিলাম, দেখতেই পেয়েছ। আছে পমফ্রেট মাছ, অনেকগুলো মাছই আছে, মোটামুটি দুদিন হয়ে যাবে। পাবদা মাছও অনেকগুলো পাবদা মাছ, দুদিন তো হবেই। তো ওই সপ্তাহে আর বেশি মাছ আনেনি, পমফ্রেট মাছ, পাবদা মাছ আর চিংড়ি মাছ এনেছে। এটা হলো চিংড়ি মাছ। তো বন্ধুরা, দেখতে পেলে বেশি মাছ আনেনি এ সপ্তাহে। তো পমফ্রেট মাছটাও দুদিন হয়ে যাবে, পাবদাটাও দুদিন হয়ে যাবে। তারপর চিংড়ি চুংড়ি দিয়ে চালাবো, ডিম দিয়ে চালিয়ে নেবো এই সপ্তাহে। তো বন্ধুরা, দেখি এবার সবজি কী কী এনেছে। এটা হলো সর্ষের তেলের প্যাকেট, আছে একটা চাল কুমড়ো, টমেটো, আছে এটার মধ্যে মিষ্টি আলু, কুমড়ো আছে, কাঁচকলা, শসা। তো আমি ব্যাগটাকে এবার ঢেলে দিচ্ছি। উচ্ছে আছে, পটল আছে, কাঁকরোলা আছে, কাঁচা লঙ্কা আছে, আর আছে একটা গন্ধরাজ লেবু। তো সবজির বাজার এই এনেছে, সবজির বাজার। আর ওটার মধ্যে আছে বাতাবি লেবু, তোমরা তো জানোই সপ্তাহে বাতাবি লেবু আনতেই হবে। আর আছে একটা বড় পেঁপে, আলু আছে, এটার মধ্যে আছে রসুন আর আদা। ব্যাস, এই হলো আজকের সবজির বাজার। আজকের নয়, এই সপ্তাহের সবজির বাজার। তো যখন লাগে তখন আবার আনা হয় মাঝে দিয়ে। সারা সপ্তাহ সবজি তো হয় না, দু একদিন আবার মাঝে দিয়ে কাজের পথে আসার পথে আনে। তো বন্ধুরা, এবারে আমি মাছগুলোকে ফ্রিজ আপ করে রাখছি, বক্সিং করে। কারণ পাবদাটাকেও দুদিন খেতে হবে, পমফ্রেটটাকেও দুদিন খেতে হবে।
অনেকে আছে মাছ একবারে অনেক মাছ কিনে 1-1.5 মাস পর্যন্ত খায়, ফ্রিজে রেখে রেখে খায়, কিন্তু ওটা কিন্তু ঠিক না। একটা ব্যাকটেরিয়া জমে যায়, ওটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। আমার সপ্তাহের বাজার, সপ্তাহের মাছ আমি এক সপ্তাহে শেষ করে ফেলবো, সেই অনুপাতে আমার মাছ আনা হয়। তো সব বক্সিং হয়ে গেছে, এবারে ফ্রিজ আপ করে রেখে দিয়ে তো ভিডিওটি কমপ্লিট করছি। তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।